রাধে রাধে বন্ধুরা, আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সাড়ে পাঁচটা। আজকে আমার ভাইয়ের খুড়তো ভাইয়ের ছেলের বার্থডে, তো সেখানে যাচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক কমেন্ট। আর আমি এভাবে রেডি হয়ে গেছি, একটা কুর্তি পরে নিয়েছি। তো এখন যাওয়া যাক, আবার ওখানে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব ভিডিওটা। বাবা বার্থডে বয়ের বাবা এদিকে ব্যস্ত, এদিকে বার্থডে বয়ের বাবা ব্যস্ত, ওদিকে বার্থডে বয়ের মা ব্যস্ত, আর রান্নাঘরে বার্থডে বয়ের ঠাকুমা বড় ঠাম্মা ব্যস্ত রান্নাতে, আমার মা না না। এখানে পুরো বেলুন দিয়ে সাজিয়েছে ঘরটাকে সুন্দর করে।
এই ঝাড়ু লইয়া আমার দেখাও তুমি।
আমার ভাইয়ের বউ এখন আমাকে পকোড়ি ভাজার দায়িত্ব দিয়েছে, বলেছে দিদিভাই তুমি পকোড়িটা ভেজে দেবে আর কফিটা বানিয়ে সবাইকে দেবে। তো আমি এখানে পকোড়ি ভাজছি, বাঁধাকপির পকোড়ি।
মা ধান দুবো আনতাছে, দাঁড়া
দাঁড়া দাঁড়া দাঁড়া দাঁড়া
জলে লাগায় না যে আশীর্বাদটা করে লোক, তবে শেষ হয়ে যাবে ক্যান্ডেলটা।
দাঁড়া, ক্যান্ডেল শেষ হবে না তো।
এটা গুললে যাবো।
আগে কেক কাটো, তারপরে আশীর্বাদ করো, না তো এগুলা গোল গোল্লা যাবো।
গুললে যাবো, তারপর কেকের মধ্যে সব ডুবা করবো।
কেক সরাই তারপরে ইয়ে করো। হ্যাঁ,
কাটো। দাদু ভাইদেরকে ধরো, দাদুদেরকে ধরো।
সবাই হাত ধরো, ধরো, ওই যে দাদু দেখো ধরতে।
পার্টি পারপাস তো।
হ্যাঁ
Happy birthday
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Pilush. Happy birthday to you.
ফুটা ফুটা না
হুম হুম।
কই বৌমা
আমি ওই দিনকে বার্থডেতে গেছিলাম, কিছু হয়নি, একটা করে সুই নিয়েছে, ছোট সুই নিয়ে গেছে, নিয়ে গেছে, সব চুপচাপ খোলা হতে দাঁড়াচ্ছে।
বোমা কই নিচে গেল। বড় মারে ডাকো।
যখন দেখি কেকটা কাটছে,
রেডি হয়ে আইতাছে মনে হয়।
সব।
ফটো ফটো
আশীর্বাদ দিতেছে।
শয়তানি দূর করো, শয়তানি দূর করো।
বরযাত্রী গাড়ি রেডি করছে তো, আশীর্বাদ দিতেছে না।
নিচে নিচে।
নিচে আমাদের বেটে লয়ে যাই না, না তো ধান দুবা খাবার
আশীর্বাদ হয়ে যেতেছে না। নিয়ে আমরা জোগাড় করবো, তোমার জোগাড় করতে লাগবো।
চোখে লাগবে। নমস্কার করো, নমস্কার করো।
না না করো।
না, বড় পিসি, বড় পিসা।
পিসু পিসু নন করতে হয়।
নন করতে হয়। হ্যাঁ।
ধান গাছ উঠে যাবে তো। দো দিবে তো, খাও দিবে।
সবচেয়ে থেকে ভালো করে দিতেছে ছেলেরে।
নমস্কার করো, নমস্কার করো।
এটা লাগবো।
ওই কায়দা।
নমস্কার করো।
শুভ ওঠা।
হুম।
দুবার দিয়া এটা দে। জোগাড় দাও, জোগাড় দাও।
এখন কেক আর পকোড়া খাচ্ছি। আমার বোন আমাকে ফেলে খেয়ে ফেলেছে, আমার হিংসা করছিল, তার জন্য আমিও আমিও বসে পড়েছি।
বৌদি, বৌদি, বৌদি খাইছিস, কি প্রুফ আছে?
আর মাসিরে দেখা। আর মাসি আর তুই অল্প দিকে তাকা।
আছে? কি প্রুফ আছে? আমি তাকাবো।
তোর ছেলে কইতাছে এত চুপচাপ রে। হ্যাঁ হ্যাঁ, তুই কেন কর? তুই তুই তোর দাদা লাগে নাকি?
মেনুতে অনেক কিছুই ছিল, স্যালাড, তারপর জলপাই, রসুন, কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে একটা চাটনি করেছিল, চানার ডাল, ভেজ সবজি, পনির আর চিকেন, আর শেষ পাতে ছিল পায়েস। আর প্রত্যেকটা রেসিপি খুবই টেস্টি হয়েছিল। এখানে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছিলাম। সবাই একসাথে হলে যে মজা হয়। আমি তো আমাদের আমার ছোটো বোনদের সাথে লেগেই থাকি, ওর সাথে তো অনেক লাগালাগি করি। তো একসাথে ভাই বোন সবাই একসাথে হলে অনেক আনন্দ ফুর্তি হয়। তো অনেক আনন্দ ফুর্তি করে কালকের বার্থডে দিনটা কাটিয়ে এসেছি, খুবই ভালো লেগেছে, একটা সুন্দর মুহূর্ত কাটিয়ে এসেছি। রাধে রাধে বন্ধুরা, কালকে ওখান থেকে আসার পর আর ভিডিও করিনি, ঘুমিয়ে গেছিলাম। তো আজকে সকালে উঠে এখন ভেবেছি যে ব্লগটা শেষ করি, কালকে ব্লগটা। তো রাধে রাধে, বাই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে, কেমন?